আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, কিছুক্ষণ আগেই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করে দিয়েছে। যদিও এ সংক্রান্ত কোনো নোটিশ বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে এখনো পর্যন্ত প্রকাশ হয়নি, তারপর রেজাল্ট চেক করার যে সাইট রয়েছে সেখান থেকে কিন্তু অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট চেক করা যাচ্ছে। তো zanobd র আজকের ভিডিওর মাধ্যমে খুব সহজে এই রেজাল্ট কিভাবে তুমি চেক করতে পারবে সেই প্রসেসটা আমরা দেখাবো। এজন্য শুরুতেই চলে যেতে হবে তোমার হাতে থাকা স্মার্টফোনের গুগল সার্চ বারে এবং টাইপ করতে হবে nu result লিখে। nu রেজাল্টটিকে সার্চ করলেই বেশ কয়েকটা ওয়েবসাইটের লিঙ্ক তোমার সামনে চলে আসবে। এখান থেকে এই যে nu result আর্কাইভ, এই সাইটটাতে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে? এই যে তোমরা দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করার পরে এরকম তোমার কাছে ভিউজ আসতে পারে। তো এখান থেকে এই যে নিচের দিকে রেজাল্ট আর্কাইভ, এই জায়গাটাতে তুমি ক্লিক করবা। ওকে, এখানে ক্লিক করার পরে তুমি দেখতে পাচ্ছ এরকম একটা উইন্ডো তোমার সামনে ওপেন হবে। এখান থেকে degree, honours, master, professional, campus, rescrutiny result. তো যেহেতু তুমি বোর্ড চ্যালেঞ্জের রেস্ক্রুটিনি রেজাল্টটা চেক করবা, এই রেস্ক্রুটিনি রেজাল্ট এই অপশানটাতে ক্লিক করে দিবা। দেওয়ার পরেই হাতের ডান সাইডে এরকম একটা পপ আপ ওপেন হয়ে যাবে। এখান থেকে আমরা লাস্ট ভিডিওতে বলেছিলাম এই যে bachelor degree honours third year, এই এই অপশনটা সিলেক্ট করে দিতে হবে। করে দেওয়ার পর এখান থেকে তোমার এক্সাম রেজাল্ট এবং সরি রেজিস্ট্রেশন নাম্বার এবং এই জায়গাটায় তোমার এক্সাম ইয়ারটা দিলেই রেজাল্টটা চেক করতে পারবে। তো আমরা আমাদের একটা স্টুডেন্টের রেজাল্ট চেক করে দেব। তো এর জন্য আমরা ওই স্টুডেন্টের রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে রেজাল্টটা চেক করার চেষ্টা করব। ওকে, তো দেখি, ওকে আমরা এই রেজিস্ট্রেশন নাম্বারটা দেই আঠারো বাইশ, দেন হচ্ছে পাঁচশো তেরো সাতচল্লিশ। ওকে, আমাদের রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া শেষ। এখন আমরা এক্সাম ইয়ারটা দিব। ওকে, এক্সাম ইয়ারটা কত বলতো? দুই হাজার তেইশ। দেওয়ার পরে এই যে ক্যাপচাটা তোমরা দেখতে পাচ্ছ, এই ক্যাপচাটা এখানে রিরাইট করে দিতে হবে। সি দেন হচ্ছে এইচ ই নাইন। ওকে, দেওয়ার পরে সার্চ রেজাল্ট করলেই এই যে সাথে সাথে কিন্তু রেজাল্ট চলে এসেছে এবং যাক আলহামদুলিল্লাহ আমার এই স্টুডেন্টের রেজাল্ট কিন্তু চেঞ্জ হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ আগে ফেল ছিল, সেটা চেঞ্জ হয়ে ডি গ্রেড চলে এসেছে এবং চেঞ্জ রেজাল্ট তার চেঞ্জ হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ। আমি মনে করি অসংখ্য স্টুডেন্টের রেজাল্ট এবার চেঞ্জ হবে। খাতাগুলো ঠিক সেইভাবেই যাচাই করা হয়েছে। তো ধৈর্যের ফল অবশ্যই মিষ্টি হয়, এটা আমরা সবাই জানি, সেটাই হয়েছে। তো আগামী পনেরো তারিখ তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট। যাদের রেজাল্ট চেঞ্জ হয়েছে তাদের তো আর ফর্ম ফিল আপ করার প্রয়োজন নাই, যাদের রেজাল্ট চেঞ্জ হয়নি তারা অবশ্যই এই ফর্ম ফিল আপটা করে নিবা। তো ভালো থেকো, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। দেখা হচ্ছে zanobd র নতুন কোনো ভিডিওতে।